শুক্রবার চার্জশিটে নাম থাকা 50 জন অভিযুক্ত সিবিআই এর আসানসোল আদালতে এসেছিলেন। কথা ছিল চার্জ গঠন হবার, কিন্তু শেষ পর্যন্ত চার্জ গঠন না হওয়ায় মামলা সংক্রান্ত নথি সংগ্রহ করেই তাদের চলে যেতে হয়েছে। ফের মামলার শুনানি 7 সেপ্টেম্বর শনিবার। আদালত সূত্রে খবর, চুরি যাওয়া কয়লা কেনার অভিযোগ ওঠায় এক সংস্থার মালিকের নাম জড়িয়েছে এই মামলায়। তার নাম রয়েছে চার্জশিটে, কিন্তু সংস্থাটিকে বর্তমানে দেউলিয়া ঘোষিত করা হয়েছে। সেই সংস্থার এখনকার মালিককেও শনিবার তলব করেছে আদালত। 50 জন অভিযুক্তের সঙ্গে তাকেও হাজিরা দিতে বলা হয়েছে। মামলার চার্জশিটে রয়েছেন বিনয় মিশ্রের নাম, কিন্তু এখনও তিনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ধরাছোঁয়ার বাইরে রয়েছেন। আরও কয়েকজনকে এখনও সিবিআই গ্রেফতার করতে পারেনি। নতুন চার্জশিটে যাদের নাম রয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হল কয়লা কারবারি মোহাম্মদ শাকিল, তারকেশ্বর রায়। যদিও এদের দুজনকে গ্রেফতার করতে পারেনি সিবিআই। এছাড়াও ইসিএল এর জেনারেল ম্যানেজার অমিত কুমার ধর এবং নরেশ কুমার সাহার নাম রয়েছে। রয়েছে ধৃত অশ্বিনী কুমার যাদব, শ্রীমন্ত ঠাকুর এবং বিদ্যাসাগর দাসের নাম। কয়লাকাণ্ডের মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা, জয়দেব মণ্ডল, নারায়ণ নন্দ সহ বেশ কয়েকজন কয়লা মাফিয়ার নাম রয়েছে সিবিআই এর অভিযুক্তের তালিকায়। আসানসোল থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.